আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
অনুশীলনীর সতেরো অনুশীলনীর বারো নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান করা হবে। কোনো বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে পঞ্চাশ জন শিক্ষার্থীর নম্বর দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলছে যে প্রদত্ত তথ্যটির ধরন কীরূপ। কোনো কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? খ নম্বর প্রশ্ন বলছে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এখানে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি উপযুক্ত শ্রেণীব্যাপ্তি বলতে আমাদের মোটামুটি সামঞ্জস্য রেখেই শ্রেণীব্যাপ্তি ধরা যেতে পারে। সেটা পাঁচ হতে পারে, দশ হতে পারে, বিশ হতে পারে। দেখতে হবে যে এর বিস্তার কতটুকু, পরিসরের মান কতটুকু। একে আমরা মোটামুটি দশটা শ্রেণীর ভিতরে রাখার চেষ্টা করব, তাহলে সেইভাবেই শ্রেণীব্যাপ্তি ধরা উচিত। গ নম্বর প্রশ্ন বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। এখন আমরা প্রশ্নের সমাধান করব। অনুশীলনী সতেরো, বারো নম্বর সৃজনশীলের সমাধান। বারো এর ক বারো এর ক এর প্রশ্নে বলা ছিল যে প্রদত্ত তথ্যটি ধরন কিরূপ এবং কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। তো প্রদত্ত তথ্যটির ধরন হলো অবিন্যস্ত উপাত্ত। প্রদত্ত তথ্যটির ধরন হলো অবিন্যস্ত উপাত্ত। কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণী উপাত্তের সংখ্যা নির্দেশ করে। এবার বারো এর খ নম্বর প্রশ্ন বারো এর খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো এখানে উপাত্তের সর্বনিম্ন মান হলো বত্রিশ, সর্বোচ্চ মান হলো আটানব্বই। তাহলে পরিসর হবে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তার সাথে এক যোগ, সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ যোগ এক। তাহলে সর্বোচ্চ মান হলো আটানব্বই, সর্বনিম্ন মান বত্রিশ, বিয়োগ করলে হবে ছেষট্টি, তার সাথে এই এক যোগ, তাহলে পরিসরের মান পাওয়া যাচ্ছে সাতষট্টি।
পরিসর যেহেতু সাতষট্টি, আমরা শ্রেণী সংখ্যাটা দশের ভিতরে রাখার চেষ্টা করব, এর বেশি না নেওয়াই ভালো হবে। সেটা সময় সাপেক্ষ ব্যাপার, চিত্র অঙ্কনও সুবিধা হবে। তাই আমরা পরিসর দ পরিসর যেহেতু সাতষট্টি, তাই আমরা দশ ব্যবধান নেই। দশ ব্যবধান নিলে ছয় পয়েন্ট সাত আসবে। তাহলে শ্রেণীর সংখ্যা পরিসর বাই শ্রেণীব্যাপ্তি, পরিসরের মান সাতষট্টি ভাগ শ্রেণীব্যাপ্তি দশ যদি ধরি তাহলে পাওয়া যাবে ছয় পয়েন্ট সাত। শ্রেণীর সংখ্যা সবসময় ধরতে হবে পূর্ণ সংখ্যায়, তাই ছয় পয়েন্ট সাত হবে, সাত ধরে নিতে হবে পরবর্তী পূর্ণ সংখ্যা। এই মানগুলো আমরা গণসংখ্যা নিবেশন সারণীতে তৈরি করব। একত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট। এখানে শ্রেণীব্যাপ্তি যেটা ধরা হয়েছে সর্বনিম্ন সংখ্যা ছিল বত্রিশ, সর্বোচ্চ ছিল আটানব্বই। তাহলে আমরা যদি একত্রিশ থেকে চল্লিশ ধরি তাহলে এখানে ব্যবধান হয় দশ, এবং বত্রিশটাও কিন্তু একত্রিশের ভিতরেই আছে। আমরা এত ছোট মান নেব না যাতে অন্য শ্রেণীর সংখ্যা বৃদ্ধি পেয়ে যায়। তাহলে আমরা মানটা বত্রিশের আগের সংখ্যাটা নিতে পারি, বত্রিশ থেকেও শুরু করতে পারি। তাহলে আমরা এমনভাবে মানটা নেব বত্রিশ থেকে নয় সবচেয়ে উত্তম, বত্রিশ থেকে অন্য কিছু। কিন্তু আমি মানটা এমনভাবে ধরলাম যেন সর্বোচ্চ সীমাটা একটি সুন্দর সংখ্যা পাওয়া যায়, একত্রিশ থেকে চল্লিশ। তাহলে এখানে প্রথমত আছে ছিয়াত্তর। ছিয়াত্তর কোথায় পাবো? ছিয়াত্তর পাবো ছিয়াত্তর পাবো এই একাত্তর থেকে আশির ভিতরে। পঁয়ষট্টি পাবো একষট্টি থেকে সত্তরের ভিতরে। আটানব্বই পাবো একেবারে শেষে। উনআশি, উনআশি পাওয়া যাবে এই জায়গাতে। চৌষট্টি এখানে, আটষট্টি এখানে, ছাপান্ন এই জায়গায়, তিয়াত্তর এখানে, তিরাশি এই জায়গায়, সাতান্ন এইখানে, পঞ্চান্ন এইখানে, বিরানব্বই এই জায়গায়, পঁয়তাল্লিশ, সাতাত্তর, সাতাশি, ছেচল্লিশ, বত্রিশ, পঁচাত্তর, পাঁচ পূর্ণ হলে এভাবে কোনাকুনি টান দিতে হবে। এবার আসি উননব্বই, আটচল্লিশ, সাতানব্বই, আটাশি, পঁয়ষট্টি, তিয়াত্তর, এখানে ছয় আবার আলাদা থেকে শুরু হবে, তিরানব্বই, আটান্ন, একচল্লিশ, উনসত্তর, এখানে পাঁচ, উনসত্তর, এবার তেষট্টি, উনচল্লিশ, চুরাশি, ছাপান্ন, পঁয়তাল্লিশ, তিয়াত্তর, তিরানব্বই, বাষট্টি, সাতষট্টি, উনসত্তর, পঁয়ষট্টি, তিপ্পান্ন, আটাত্তর, চৌষট্টি, পঁচাশি, তিপ্পান্ন, তিয়াত্তর, চৌত্রিশ, পঁচাত্তর, বিরাশি, সাতষট্টি, বাষট্টি। এই হয়ে গেল মোটামুটি সমস্ত নাম্বারগুলো চেক দেওয়া হয়ে গেল। এখন আমাদের এই সবগুলো সংখ্যা বসাইতে হবে। এখানে হবে কয়টা? ফাইভ, সরি এখানে হবে থ্রি, নিচেটা ফাইভ, এখানে এইট, নো নো সরি এটা সেভেন, এখানে হবে তেরো, এখানে হবে দশ, এখানে হবে সাত, এখানে হবে পাঁচ। সবগুলো যোগ করে দেখতে হবে পঞ্চাশ হয় কি না হয়, কারণ এখানে বলে দিচ্ছে পঞ্চাশ জন শিক্ষার্থীর কথা। তাহলে এখানে মোট সংখ্যা হলো পঞ্চাশ, তাহলে গণসংখ্যা এন এর মান পঞ্চাশ। তাহলে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি হয়ে গেল। বারোর ক্ষয়ের কাজ কমপ্লিট।
এবার বারোর গ, বারোর গ, বারোর গ এ বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে সংক্ষিপ্ত গড় নির্ণয় করতে গেলে আমরা এখানে মধ্যমান বের করব, শ্রেণীব্যাপ্তির মধ্যমান। একত্রিশ আর চল্লিশ যোগ করে একাত্তর, একাত্তরের অর্ধেক হলো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। ব্যবধান যেহেতু দশ, তাহলে প্রতিটার সাথে দশ যোগ করলে মধ্যমান এদের পাওয়া যাবে। পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, পঁচাত্তর পয়েন্ট পাঁচ, পঁচাশি পয়েন্ট পাঁচ, পঁচানব্বই পয়েন্ট পাঁচ। প্রথমে আমরা পেয়েছি গণসংখ্যা থ্রি এই ব্যবধানে, তারপরে পেয়েছি ফাইভ, সেভেন, তেরো, সেভেন, তেরো, দশ, সাত, পাঁচ, দশ, সাত, পাঁচ। মোট গণসংখ্যার মান পঞ্চাশ। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি আমরা বের করবো। আমরা এখন দেখি শ্রেণীর সংখ্যা এখানে মোট সাতটা, তাহলে অনুমিত গড়টা ধরে নেবো এই জায়গায় মিডিলে, এটাই হলো এর মান অনুমিত গড়। তাহলে যেহেতু এটা অনুমিত গড় ধরলাম, তাহলে এই বরাবর ধাপ বিচ্যুতি জিরো, উপরের ক্ষেত্রে মাইনাস ওয়ান ধরবো, মাইনাস টু, মাইনাস থ্রি, নিচে plus one, plus two, plus three. এখানে বলছে এফ আই ইউআই মানে কি গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল। তিন ত্রিকা নয় মাইনাসের পাঁচ দুগুণা দশ, শতকে সাত, শূন্য তেরো শূন্যই, দশকে দশ, সাত দুগুণা চোদ্দ, তিন পাঁচ পনেরো। এখানে এখন এটার যোগফল বের করতে হবে, সামেশন এফ আই ইউআই। এখানে যোগেরগুলো আলাদা যোগ করবো, বিয়োগেরগুলো আলাদা যোগ করব। তাহলে ষোলো নয় আর সাথে ষোলো, ষোলো দশে ছাব্বিশ, মাইনাসের হলো ছাব্বিশ আর মাইনাসের ছাব্বিশ আর প্লাসের হলো উনচল্লিশ, উনচল্লিশ বিয়োগ ছাব্বিশ তেরো আসে, প্লাসের তেরো, তেরো এখানে আসলো তেরো। তাহলে এখন এর মান হলো পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, এইচ এর মান দশ, এন এর মান পঞ্চাশ, এটার মান আসলো তেরো। সূত্রে এখন মান বসে দিই, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ তেরো গুণন এইচ এর মান দশ, নিচে হলো পঞ্চাশ, শূন্য শূন্য কাটা, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ যোগ তেরোকে পাঁচ দিয়ে ভাগ দিলে কত হবে দুই পয়েন্ট ছয়, দুই পয়েন্ট ছয়ের সাথে যোগ করতে হবে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, আটষট্টি পয়েন্ট এক। এটাই হলো উত্তর। বারো নম্বর শেষ। বারো নম্বর মতো করেই এখানে পনেরো নম্বরটি করা যাবে। এখানে।